শীতকাল মানেই নানাবিধ সবজির সমাহার, তার মধ্যে বাঁধাকপি অন্যতম। এই বাঁধাকপিরও কিন্তু অনেক গুণ আছে। আমাদের হাড় শক্ত করতে, ডায়াবেটিসকে কন্ট্রোল করতে, ইমিউনিটি বাড়াতে খুব হেল্প করে। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন এই সবজির একটা রেসিপি দেখে নেওয়া যাক। আমি এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। উপরের দিকের কয়েকটা সবুজ পাতা আমি বাদ দিয়ে দিচ্ছি। এই পাতাগুলো দিয়ে পরে বাটা করব। এবার আমি বাঁধাকপিটা ধুয়ে নেব। বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি। এবার আমি এর গোড়াটা কেটে নিলাম। তারপর এটাকে টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো পদ্ধতিতে কেটে নেবেন। তারপর যতটা সম্ভব সরু সরু করে কুচি করে নিচ্ছি। এভাবে ভালো করে কুচি করে নিচ্ছি। আমি বানাবো বাঁধাকপির নিরামিষ ঘণ্ট। কুচি করা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা, দুটো এলাচ আর জিরে আর ধনে শুকনো চাটুতে ভেজে আগে থেকেই গুঁড়ো করে রেখে দিয়েছি। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলে বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ panchforon, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি একটা আলুকে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। মিনিট খানেক একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি বড়িটা ভাজতে ভুলে গেছিলাম, তাই এর মধ্যে কয়েকটা বড়ি দিয়ে ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল লাল হলে তুলে নেব। বড়িগুলো লাল লাল হয়ে গেছে, বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি আগেই। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে রেখেছিলাম সেটা, আর 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এই নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। আমি একটু নেড়ে চেড়ে নিয়ে মিনিট খানেক ঢেকে দিলাম। ফ্লেমটা লো আছে। 1 মিনিট পর দেখুন টমেটোটা বেশ সফট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম কুচিয়ে রাখা বাঁধাকপি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
ভালো করে সবকিছু মিশিয়ে নিলাম। তারপর আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি লো ফ্লেমে। নুনটা এখনই দিলাম না, একটু মজে গেলে নুনটা দেব। দেখুন বেশ খানিকটা জল বেরিয়েছে আর বাঁধাকপিটা একটু মজে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। বাঁধাকপিতে কিন্তু খুব কম নুন লাগে, একটু বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি লো ফ্লেমে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর দেখুন বাঁধাকপি আরও খানিকটা কমে গেছে পরিমাণে। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি ধনে জিরে, শুকনো লঙ্কা আর এলাচ গুঁড়ো করে রেখেছিলাম সেটা, রোস্টেড মশলা পাউডার। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এটা অবশ্যই দেবেন, না হলে টেস্টটা ঠিক ব্যালেন্সড হয় না। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তবে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, মিনিট 2 পর পর। দেখুন বাঁধাকপিটা আমার রেডি হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি। আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, আমি আর দিলাম না। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এতে ভেজে রাখা বড়িগুলো গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মিনিট খানেক পর আমি আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের বাঁধাকপির নিরামিষ ঘণ্ট। রুটি, ভাত, লুচি, পরোটা সবকিছুর সঙ্গে এই বাঁধাকপিটা দারুণ লাগে। খিচুড়ির সঙ্গে তো অসাধারণ লাগে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। নমস্কার। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে।